জমে উঠেছে দেশি তাঁতের শাড়ি বাজার। গুণগত মান ও আকর্ষণীয় ডিজাইনের কারণে বেড়েছে দেশি শাড়ির চাহিদা। শাড়ি প্রেমীদের কাছে দেশি টাঙ্গাইল, তাঁত এবং জামদানির কদর বেশি। দামের দিক থেকে সহনীয় হওয়ায় প্রায় সব শ্রেণীর ক্রেতাদের কাছে তাঁতের শাড়ির চাহিদা বেশি। ক্রেতাদের চাহিদার কথা বিবেচনায় রেখে ফ্যাশন হাউসগুলো এখন নিত্য নতুন ডিজাইনের শাড়ি সরাসরি তাঁতিদের কাছ থেকে কিনে আনছে। ফলে তাঁতিরাও উৎসবে পার্বণে দেখছে বাড়তি আয়ের মুখ।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।